আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘর কানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, আয় হায় দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বাবা ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে যাইয়া একজন বান্দা বলল, হুজুর গো, আমি মুরিদ হইয়া যাব, কিন্তু আমি যে কাজকর্মগুলা করি ওই কাজকর্মগুলা আমি করব, নামাজ পড়ব না, রোজা করব না, আমি দান খায়রাত করব না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই আল্লাহর বান্দা শোনো, আজকে তোমার যেটা মন চাইবে তুমি সেটা করো, কিন্তু আমার কাছে তুমি মুরিদ হয়ে যাও। আজকে যেমন তুমি শর্ত রাখিলা যে আমি মুরিদ হইব ঠিকই, কিন্তু আমি যে কর্মগুলো করব সমস্ত কর্ম আমাকে করতে দিতে হবে। তুমি যেমন শর্ত রাখিলা, আমিও একটা শর্ত তোমাকে দিলাম, যে শর্ত তোমাকে রাখতে হবে। বলে কি শর্ত? বলে শর্তটা হলো যে যে জায়গায় আজান হবে ওই জায়গায় আজানটা তুমি শুনবে, কোনো কাজ করা যাবে না। আমাকে যেমন শর্ত দিলা যে আমি যা করব আমাকে করতে দিতে হবে, আমি আপনার কাছে মুরিদ হব, আর যদি না করতে দেন আমি মুরিদ হব না। তা আপনি আমাকে অর্ডার দিলেন যে ঠিক আছে তাই করো, কিন্তু আমি আব্দুল কাদের জিলানী আমি তোমাকে একটা শর্ত দিচ্ছি যে তোমার যখন কানে আজানের আওয়াজ আসবে তখন তুমি আজানটা শুনবে, কোনো কাজকর্ম করবে না। মুরিদ বলল ঠিক আছে, সেই কাজ করব, কোনো অসুবিধা নাই। আজ তো আজান তো 2 থেকে 3 মিনিটের আজান, আজানটা শুনে নেব। এবার একটা বাড়িতে চুরি করতে গেছে, চুরি করতে যাওয়ার পরে রাত্রিবেলায় যখন বাহির হয়ে আসবে তখন যেন আজান শুরু হয়েছে, ফজরের আজান। ওই আজানের সময় দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে থাকার পরে পরে যেমনই আজান সমাপ্ত হয়েছে বের হবে, এমন অবস্থায় কিছু মানুষ তার পেছনে মুসল্লা নিয়ে আপনার দাঁড়িয়ে আছে, নামাজ আদায় করবে। বলে আমরা জানি তুমি ইমামতি করবে, তুমি আমাদের ইমামতি করো, আমরা নামাজ আদায় করব। চোর বলে কিছুই জানি না, নামাজের জন্য ইমামতি করতে দেয়, কারণটা বুঝি না। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আপনার সম্মুখে দাঁড়ায় আছে, গায়েবী আপনার আওয়াজ দিয়ে বলতেছে, এ চোর, আজকে তুমি নামাজটা পড়ায় দাও, তুমি সবকিছুই পারবে। চোখটা বন্ধ করে যখন নামাজ পড়াইতে আরম্ভ করলেন, সব কিছু আপনার পেরে গেলেন। আর তখন থেকে ওই বান্দা চিন্তা করলেন, আল্লাহ গো, জীবনে সব কিছু করেছি, এত মজা পাই না, আজকে যখন নামাজের মধ্যে এত স্বাদ আছে, মজা আছে, জীবনে কোনোদিন নামাজ ত্যাগ করব না, রোজা ত্যাগ করব না। আজকে বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে আসিয়া সমস্ত চুরি আর আপনার খারাপ কাজ ত্যাগ করে দিলেন। এ বাবা, বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনেছিল বলে একটা চোর ভালো হয়ে গেল, নামাজি হয়ে গেল, দিনদার হয়ে গেল, পরেশগার হয়ে গেল। আজকে আমরা সত্যবাদীর কথা শুনবো কিন্তু পালন করব না, নিজের মধ্যে সততা নিয়ে আসতে পারবো না, আমাদের জন্য হক আদায় হবে না। এই জন্য পৃথিবীর মধ্যে এখন শুধু দেখা যায় এক ভাই অপর ভাইয়ের হক মেরে খেয়েছে, বাপ মা সন্তানের হক মেরে খেয়েছে, সন্তান বাপ মায়ের হক আদায় করে না, বোনের হক ভাইরা আদায় করে না। অ্যাভেলেবল শোনা যায় সব চাইতে বড় গুনাহ হলো হক মারা। আজকে আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু কোন মানুষের যদি হক আদায় না করে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।